বন্ধুরা, আজকের ভিডিওটা Banaras এর part five. আমরা Banaras এর গঙ্গা ঘাটে স্নান করছি। দেখো আমরা পিছিয়ে আছে Banaras এর kashi vishwanath করিডোর দেখা যার। আমরা সবাই গঙ্গা ঘাটে স্নান করছি। স্নান করিয়ে আমরা এখন রিটার্ন করলাম। আমরা বোটে এখানে নামাইছে দশাশ্বমেধ ঘাটের সামনে। আমরা এখন সবাই হোটেলে যাইলাম। ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করিও, সঙ্গে থাকিও, পুরা ভিডিও দেখিও। এখন আমরা আছি খিচড়ি বাবার মন্দিরের সামনে। জয় খিচড়ি বাবার জয়। এইদিকে kashi vishwanath দুয়ার আছে, kashi vishwanath করিডোরের রাস্তা এদিকে। খুব বেশি ভিড়, সবাই লাইন ধরিয়া kashi vishwanath দর্শন করতে যার। ওম নমঃ গণপতয়ে নমঃ। আমরা এখন ভাত খাইতে আইলাম এই হোটেলে। এই দেখো kashi vishwanath করিডোর যাওয়ার রাস্তা, খুব বেশি ভিড়, সবাই লাইন ধরিয়া এখানে দাঁড়ানিত। অনেক সময় লাইনে দাঁড়াইতে লাগে kashi vishwanath দর্শন করতে। মহাকুম্ভ থেকে সবই এই Banaras এ আইছে, এর লেগে খুব বেশি ভিড়। কত মানুষ দেখো, অনেক দর্শনার্থীরা এখানে আইছে।
আমরা এখন বাজার করা হয়ে গেছে, এখন আমরা যাইরাম গিয়া হোটেলও। কিরম লাগলো
খুব ভালো লাগছে এখানে।
আজকের দিন? হ্যাঁ,
খুব ভালো লাগলো Banaras এ আইয়া। আমরা এখন যাইরাম গিয়া হোটেলে। আমরা এখানে Banaras এর চৌকের সামনে আছি। এখন এখানে লস্যি খাইছি আমরা সবে। লস্যি খাইয়া আমরা এখন যাইরাম গিয়া। এখন এখানে আমরা টুকটুক নিছি, এই টুকটুকে করিয়া আমরা এখন হোটেলের দিকে যাইরাম। আমরা এখন এখানে ফাস্টফুড খাইতে পারিছি। আমরা সকালেই বাড়িছিলাম হোটেল থেকে, ঠিক আমরা নয়টার আগে বাড়ি গেছিলাম। এখন আমরা বিকালে আইছি banaras গঙ্গা ঘাট দেখিয়া। এখন এখানে সামনে দোকান দেখলাম কত সুন্দর, এখানে ফাস্টফুড পাওয়া যায়। আমরা এখানে আইয়া খাইলাম, প্রথম মোমো খাইলাম।
লো এক প্লেট।
এখানে আছে মোমো, সয়াবিনের মোমো আর পাত্তাকপি, যেটা আমরা বাঁধাকপি, এই বাঁধাকপিরও মোমো আছে। দুই রকমের মোমো, আমরা দুনো রকমের মোমো টেস্ট করছি, খুব টেস্ট, খাইয়া দেখলাম। এখন আমরা এখানে কাটলেট ট্রাই করলাম, কাটলেট খাইলাম, খুব টেস্টি। অনেক রকমের পকোড়া পাওয়া যায়। তার এখানে সব কিছুই ভেজ, এখানে নন ভেজ পাওয়া যায় না Banaras এ, সব ভেজ আইটেম।
মন্দির দর্শন করে বাড়িলাম।
কেমন লাগে? হুম, अच्छा लग रहा है।
এখান থেকে পনির মাঞ্চুরিয়ান ফ্রাইড রাইস খাইলাম, খুব টেস্টি, ভালো লাগলো। বন্ধুরা, আমরা কালকে আমরা দীনদয়াল উপাধ্যায় থেকে আমরা রিটার্ন ট্রেন আছে, আমরা Banaras আজকে ঘোরা হয়ে গেছে, কালকে আমরা যাইমু গিয়া। খুব ভালো লাগলো এই জার্নিটা। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। আরও ভিডিও আইব, সঙ্গে থাকিও।